Welcome to my channel. আজ আমরা করব 144 পাতার নিজে করি 21.2, এই অঙ্কগুলো আমরা করব। তো এই অঙ্কগুলো করার আগে তোমাদের কিছু জিনিস কিন্তু জানতে হবে। দেখো, অনুপাতকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, সেক্ষেত্রে পূর্বপদ লব ও উত্তরপদ হর হয়। মানে আমরা যদি কোনো অনুপাতকে ভগ্নাংশ হিসাবে প্রকাশ করি, যেমন ধরে নাও এখানে দেখো 3:2, এটা কিন্তু অনুপাতের চিহ্ন। তো কোনো অনুপাতকে যদি আমরা ভগ্নাংশ হিসাবে প্রকাশ করি তাহলে কি হয় বলতো, এই অনুপাতে এটাকে বলা হয় পূর্বপদ, এটা পূর্বপদ, এটা উত্তরপদ। তাহলে এখানে পূর্বপদ কত 3, উত্তরপদ কত 2। তাহলে এই পূর্বপদ আর উত্তরপদকে আমরা কিন্তু ভগ্নাংশ হিসাবে লিখতে পারি, এই হিসাবে লিখতে পারি। মানে পূর্বপদ তোমার লব হবে আর উত্তরপদ তোমার হর হবে, বুঝতে পারলে? এবার দেখো, অনুপাতকে লঘিষ্ঠ আকারেও প্রকাশ করা যায়, অর্থাৎ অনুপাতের পূর্বপদ ও উত্তরপদকে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করলে অনুপাতের মানের কোনো পরিবর্তন হয় না এবং ওই অনুপাতগুলিকে প্রথম অনুপাতের সমতুল্য অনুপাত বলে। এবার তোমাদের কিন্তু এই অধ্যায় জানতে হলে কিন্তু অনুপাতকে লঘিষ্ঠ আকারে কিভাবে প্রকাশ করতে হয় সেটা কিন্তু ভালোভাবে তোমাদের জানতে হবে। দেখো 15:40 লিখলাম। দেখো তাহলে এই যে অনুপাতের 15 হচ্ছে পূর্বপদ আর 40 হচ্ছে তোমার উত্তরপদ, তাই তো? এবার এই অনুপাতকে আমি ছোট করব, ছোট করব মানে লঘিষ্ঠ করব। কিভাবে করব দেখো, একই সংখ্যা দিয়ে মানে শূন্য ছাড়া একই সংখ্যা দিয়ে তোমাদের পূর্বপদ আর উত্তরপদকে কিন্তু ভাগ করতে হবে। তোমরা নিজে নিজে ভেবে দেখো তো এই 15 আর 40কে আমরা কোন সংখ্যা দিয়ে ভাগ করতে পারি। দেখো 15 কিন্তু 5 দিয়ে ভাগ করা যায়, 40ও 5 দিয়ে ভাগ করা যায়। তাহলে 15কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত পাবো? 15কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হবে 15। এবার এখানে যে 40 আছে, 40কেও কিন্তু তোমার ওই 5 দিয়েই ভাগ করতে হবে, বুঝতে পারলে তো? 5 দিয়েই ভাগ করতে হবে। একই সংখ্যা দিয়ে পূর্বপদ আর উত্তরপদকে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, আলাদা আলাদা সংখ্যা দিয়ে না, কিন্তু একটা সংখ্যা দিয়েই। তুমি যদি 5 দিয়ে 15কে ভাগ করো, 5 দিয়েই তোমাকে 40কে ভাগ করতে হবে। তাহলে 5 দিয়ে 15কে ভাগ করলে কত পাওয়া যায়? 3, তাই তো? আর 5 দিয়ে যদি 40কে ভাগ করি কত? 8, তাই তো? তাহলে এই যে 15:40 এর লঘিষ্ঠ অনুপাত হলো 3:8, বুঝতে পারলে তো? লঘিষ্ঠ মানে ছোট করা, অনুপাতকে ছোট করতে হবে। এবার দেখো এবার আমি ধরে নাও একটা সংখ্যা লিখছি, যেমন ধরে নাও 250, আর লিখছি আমি 200, 200 লিখছি। দেখো তাহলে আমরা বড় অনুপাতকে কিভাবে ছোট করতে পারি। দেখো অনুপাতকে তোমরা যদি এইভাবে সরাসরি ছোট করতে না পারো, তোমরা কি করবে, অনুপাতকে ভগ্নাংশ হিসাবে লিখবে। দেখো পূর্বপদ হবে তোমার লব, ভগ্নাংশের উপরের সংখ্যাকে বলা হয় লব আর নিচের সংখ্যাকে বলা হয় হর, তাই তো? এবার দেখো 250 হবে লব আর 200 হবে তোমার হর। তাহলে এখানে কি 0 0 কেটে দাও, উপরের শূন্য নিচে শূন্য কেটে দাও। এবার 5 দিয়ে যদি আমরা 25কে ভাগ করি 5 পাবো, আর 5 দিয়ে 20কে ভাগ করলে 4 পাবো। তাহলে কত পেলাম, উপরে 5 নিচে 4, তাহলে উপরে 5 নিচে 4। এবার এটাকে যদি আমরা অনুপাতে লিখি তাহলে কি হবে, পূর্ব লব হবে তোমার পূর্বপদ আর হর হবে তোমার উত্তর পদ, তার মানে এটা হবে 5:4। বুঝতে পারলে তো? তোমাদের এই বিষয়টা কিন্তু জানতে হবে। এবার দেখো আর একটা বিষয় জানতে হবে, এই অধ্যায়টা করতে হলে কিন্তু এই যে সাম্যানুপাত বিষয়টা জানতে হবে। কোনো অনুপাতের পূর্বপদ ও উত্তরপদ সমান হলে সেই অনুপাতকে সাম্যানুপাত বলে, মানে সমান। যদি পূর্বপদ আর উত্তরপদ সমান হয় তাহলে সেই অনুপাতকে আমরা সাম্যানুপাত বলতে পারি। যেমন দেখো এখানে উদাহরণে দেখো এখানে কি আছে 5:5। দেখো পূর্বপদ 5 উত্তরপদও 5, তাহলে অনুপাতের প্রথম পদকে বলা হয় পূর্বপদ আর দ্বিতীয় পদকে বলা হয় উত্তরপদ। তার মানে প্রথমটা হচ্ছে পূর্ব, দ্বিতীয়টা হচ্ছে উত্তর। তাহলে পূর্বপদ আর উত্তরপদ যদি সমান হয় তাহলে সেই অনুপাতকে বলা হবে সাম্যানুপাত বা সমানুপাত। তারপরেরটা দেখো 4:4, দেখো পূর্বপদ 4 উত্তরপদও 4, তাহলে এটা কি সাম্যানুপাত, অর্থাৎ পূর্বপদ আর উত্তরপদ সমান। অর্থাৎ সাম্যানুপাতকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে সর্বদা 1:1 হয়, মানে কোনো সমানুপাতকে যদি আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করি সবসময় 1:1 হবে। এই দেখো 5:5, দেখো 5কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি কত হবে 1, আর 5কে 5 দিয়ে ভাগ করলে 1। তাহলে দেখো সবসময় সাম্যানুপাত সবসময় 1:1 হবে। যেমন দেখো 7:7, তাহলে আমি এই 7কে যদি 7 দিয়ে ভাগ করি আর এই 7কে যদি 7 দিয়ে ভাগ করি তাহলে কি হবে, 7 দিয়ে 7কে ভাগ করলে 1 হবে, আর 7 দিয়ে 7কে ভাগ করলে 1 হবে। তাহলে সাম্যানুপাত সবসময় কি হবে 1:1 হবে। দেখো 5কে 5 দিয়ে ভাগ করলে কত হবে 1, এই 5কে 5 দিয়ে ভাগ করলে কত হবে 1। সাম্যানুপাত সবসময় 1:1 হবে, এই বিষয়টা কিন্তু তোমাদের জানতে হবে। এবার দেখো আর একটা জিনিস, দেখো 5, 20, 30, 40, এখানে কয়টা সংখ্যা আছে? এখানে দেখো চারটা সংখ্যা, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে এই চারটা সংখ্যাকে আমরা কি কি বলবো? দেখো এটাকে বলবো আমরা প্রথম পদ, এটাকে বলবো আমরা দ্বিতীয় পদ, এটাকে বলবো আমরা তৃতীয় পদ, এটাকে বলবো আমরা চতুর্থ পদ। তাহলে এখানে চারটা পদ আছে। তাহলে যদি চারটা পদ থাকে তাহলে প্রথম সংখ্যাটাকে বলবো প্রথম পদ, আর দ্বিতীয় সংখ্যাটাকে বলবো দ্বিতীয় পদ, আর তৃতীয় সংখ্যাটাকে বলবো কি বলবো তৃতীয় পদ, আর চতুর্থ সংখ্যাটাকে বলবো চতুর্থ পদ। এটা মনে রাখবে। এবার ধরে নাও 5, 20, 30 আর 40 এরা সমানুপাতে আছে, তাহলে কিভাবে লিখবো? 5:20, এই যে সমানুপাত, সমানুপাত মানে এই পাশাপাশি দুইটা অনুপাত থাকবে, এই যে একটা অনুপাত, এই যে একটা, পাশাপাশি দুইটা অনুপাত থাকলে সেটাকে আমরা বলবো সমানুপাত। তাহলে 5:20 সমানুপাত 30:40, এভাবে যদি আমি লিখি তাহলে এভাবে লিখলে কি বোঝাবে বলতো? যে এই দুইটার অনুপাত আর এই দুইটার অনুপাত সমান, এটা বোঝাবে। এই জিনিসটা কিন্তু তোমাদের জানতে হবে। চলো এবার আমরা অঙ্কগুলো করে নিই। নিচের সংখ্যাগুলি সমানুপাতে আছে কিনা দেখি। এ নম্বর অঙ্কটা দেখো, 13, 52, 30, 120, এখানে কয়টা সংখ্যা আছে? চারটা। তাহলে এই চারটা সংখ্যা সমানুপাতে আছে কিনা সেটা আমাকে দেখতে হবে। তাহলে দেখো কিভাবে দেখবো আমরা। তাহলে এখানে কয়টা পদ আছে বলো তো? চারটা পদ আছে। তাহলে সমানুপাতে আছে কিনা সেটা যাচাই করার জন্য আমাদের কাছে কিন্তু অনেক পদ আছে, মানে অনেক বিকল্প পদ্ধতি আছে। তো তোমাদের আমি দুটি পদ্ধতি শেখাবো। দেখো প্রথম পদ্ধতি দেখো, প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ, তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ, এভাবে লিখবো। কিভাবে লিখবো? প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ আর তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ, এভাবে লিখবো। দেখো লঘিষ্ঠ করতে হবে, ছোট করতে হবে। লঘিষ্ঠ মানে ছোট করা। কিভাবে ছোট করবো দেখো ভালোভাবে। এখানে তোমরা যদি লক্ষ্য করো তোমরা দেখতে পাবে যে 13-র ঘরের নামতা দিয়ে কিন্তু এই দুইটা সংখ্যায় ভাগ করা যায়। তাহলে 13-র ঘরের নামতা দিয়ে যদি আমি 13কে ভাগ করি তাহলে 13 কো 13, আর 13 দিয়ে 52কে ভাগ করলে 4 13 52। এই দেখো 4 13 কত হয়? 52। তাহলে 13-র ঘরের নামতা দিয়ে কিন্তু আমি এই দুইটাকে ছোট করলাম। তোমাদের এর আগেই আমি বললাম যে একই সংখ্যা দিয়ে তোমাদের এই দুটা সংখ্যাকে তোমাদের ভাগ করতে হবে। এবার দেখো এখানে 30 আর 120, তাহলে 30 হচ্ছে লব আর 120 হচ্ছে হর। তোমাদের বললাম যে পূর্বপদ লব উত্তর পদ হর, তাই তো? তাহলে দেখো 0 0 কেটে দাও, 3 কো 3, 3 4 12, তাহলে কি হবে 1:4। তাহলে আমি কি দেখতে পেলাম? আমি দেখতে পেলাম যে এই প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ আর তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ সমানুপাতে আছে। দেখো এই দুইটার অনুপাত 1:4 আর 30 আর 120 এরও অনুপাত 1:4। তাহলে দেখো, তাহলে বলতে পারি যে 13:52 সমানুপাত 30:120। এটা কিসের চিহ্ন? সমানুপাতের চিহ্ন। বোঝা গেল? তাহলে আমি বলতে পারি যে 13 আর 52, 30 আর 120 এরা সমানুপাতে আছে। এভাবে কিন্তু আমরা বলতে পারি। এবার আরেকটা পদ্ধতি আছে, দেখো এই প্রথম পদ আর চতুর্থ পদ গুণ হবে। তাহলে লিখবো প্রথম পদ গুণন চতুর্থ পদ। প্রথম পদ কত? 13, আর চতুর্থ পদ কত? 120। তাহলে প্রথম পদ আর চতুর্থ পদ কি হবে? গুণ হবে। তাহলে প্রথম পদ আর চতুর্থ পদ যদি গুণ হয়, তারপরে কোন দুইটা পদ থাকলো? এই দ্বিতীয় পদ আর তৃতীয় পদ, তাই তো? এই দুইটা গুণ হবে, দ্বিতীয় পদ গুণন তৃতীয় পদ। দ্বিতীয় পদ কত? 52, আর তৃতীয় পদ কত? 30। তাহলে দেখো আমরা গুণ করব, তাহলে 13 আর 52 যদি আমরা গুণ করি, 13 আর 12 যদি আমরা গুণ করি, দেখো 13 আর 12 6 2 3 দুগুণা 3 3 1 6 5 1 156, তাই তো? এবার এখানকার যে শূন্যটা আছে শূন্যটা লিখে দিই, তাহলে হবে 1560। তাহলে এর গুণফল হবে 1560। এবার দেখো 3 দিয়ে এটাকে গুণ করো, 3 দুগুণা 6, 3 5 15, আর শূন্যটা বসায় দাও, কি হলো? 1560। তাহলে কি বুঝতে পারলে বলো তো যে প্রথম পদ আর চতুর্থ পদের গুণফল আর দ্বিতীয় পদ আর তৃতীয় পদের গুণফল যদি সমান হয়, তাহলে আমি বলতে পারি যে 13, 52, 30, 120, মানে যে চারটা সংখ্যা দেওয়া আছে এই চারটা সংখ্যা সমানুপাতে আছে। কি আছে? 22, 11, 72, 36। কিভাবে লিখবো? প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ, তারপর তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ। দেখো 11 ঘরের সংখ্যা নামতা দিয়ে কিন্তু আমরা এই দুটাকে ছোট করতে পারি। তাহলে 11 দিয়ে যদি আমরা 22কে ভাগ করি তাহলে 2 11 22, 11 দিয়ে 11কে ভাগ করলে 11 হবে। একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে দুইটাকে, বারবার বলছি কিন্তু। এবার দেখো এটাকে আমরা 36-এর ঘর দিয়ে ছোট করতে পারি, 36 দুগুণা 72, 36 কো 36, মানে এই দেখো এই যে 72 আর 36, এই যে 36 কো 36, 36 দুগুণা 72, এই যে 36কে 2 দিয়ে গুণ করো, 6 দুগুণা 12, 3 দুগুণা 6কে 7, 72, তাই কি না? তাহলে কি হলো? প্রথম পদ আর দ্বিতীয় পদ আর তৃতীয় পদ আর চতুর্থ পদের অনুপাত কি হলো? সমান হলো। তাহলে আমি বলতে পারি যে সুতরাং 22 অনুপাত 11 সমানুপাত 72 অনুপাত 36, এটাই হবে উত্তর। তাহলে দেখো প্রথম পদ অনুপাত দ্বিতীয় পদ সমান সমান তৃতীয় পদ অনুপাত চতুর্থ পদ। তাহলে তিনের ঘর দিয়ে নয়ের ঘর দিয়ে আমি এটাকে ছোট করতে পারি, নয়ের ঘর দিয়ে। দেখো নয়ের ঘর দিয়ে তুমি 45কে ভাগ করতে পারবে, 5 লং 45, আর নয়ের ঘর দিয়ে 27 ভাগ যাবে, 3 লং 27। তাহলে নয়ের ঘর দিয়ে আমি যদি 45কে ভাগ করি তাহলে কত পাবো? 5, 5 লং 45। আর নয়ের ঘর দিয়ে 27কে ভাগ করলে 3। এবার দেখো এখানে পাঁচের ঘর দিয়ে ছোট করা যাবে, পাঁচের ঘর দিয়ে যদি আমি 15কে ভাগ করি তাহলে কত হবে? 3, আর 5 দিয়ে 25কে ভাগ করলে কত হবে? 5। তাহলে দেখো এদের যে অনুপাতটা, এদের অনুপাত কিন্তু সমান না। দেখো 5 অনুপাত 3 আর 3 অনুপাত 5 কিন্তু সমান না। 5 প্রথম পদ আর দ্বিতীয় পদের অনুপাত আসলো 5 অনুপাত 3, তাই তো? আর তৃতীয় আর চতুর্থ এদের অনুপাত আসলো 3 অনুপাত 5। তাহলে এটা আর এটা কি সমান? অবশ্যই না, সমান কিন্তু না। সমান হতো যদি উপরেরটা 5 অনুপাত 3, নিচেরটাও যদি 5 অনুপাত 3 হতো, তাহলে কিন্তু আমরা বলতে পারতাম এটা সমান। তাহলে দেখো লিখবো সুতরাং, তাহলে 18 আর 20, 27 আর 30। দেখো দুইয়ের ঘর দিয়ে 9 দুগুণা 18, 10 দুগুণা 20, দুইয়ের ঘর দিয়ে ভাগ করলাম, 2 দিয়ে 18কে ভাগ করে কত পাবো? 9, আর 2 দিয়ে 20কে ভাগ করলে 10। এটাকে আমরা কত দিয়ে ভাগ করতে পারি বলতো? নয়ের ঘর দিয়ে। কত ঘর দিয়ে? নয়ের ঘর দিয়ে। তাহলে নয়ের ঘর দিয়ে যদি আমরা 27কে ভাগ করি তাহলে কত হবে? 3 লং 27, না নয়ের ঘর দিয়ে তো ভাগ করা যাবে না, নয়ের ঘর দিয়ে 27 ভাগ যাবে কিন্তু 30 তো যাবে না, তিনের ঘর দিয়ে 3 লং 27 আর 3 দশে 30, একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে কিন্তু, এটা মনে রাখবে। এই যে 27কে 9 দিয়ে ভাগ করা যায় কিন্তু 30কে কিন্তু 9 দিয়ে ভাগ করা যায় না, তাহলে এদের ভাগ করা যাবে না। একই সংখ্যা দিয়ে আমাকে একটা সংখ্যা খুঁজতে হবে মনে মনে, যে সংখ্যা দিয়ে 27ও ভাগ যাবে 30ও ভাগ যাবে। তাহলে আমি মনে মনে খুঁজলাম যে 3 দিয়ে 27 ভাগ যাবে, 3 লং 27 আর 3 দশে 30। দেখো এটা এটা এই দুইটা অনুপাত কি সমান, তাহলে আমি বলতে পারি যে সুতরাং 18 অনুপাত 20 মানে এটা অনুপাত এটা সমানুপাত এটা অনুপাত এটা।
বোঝা গেল? এই হলো তোমাদের ডি নম্বর অঙ্ক। এবার দেখো ই নম্বর অঙ্কটা তোমরা নিজেই করতে পারবে কিন্তু, হ্যাঁ, ই নম্বর অঙ্কটা তোমরা নিজেই করবে। এবার দুইয়ের গুলো দেখো, নিচে সম্পর্কগুলি সত্য না মিথ্যা সেটা লিখতে হবে। এই যে 4.5 লিটার অনুপাত 13.5 লিটার সমানুপাত 4 কেজি আর 12 কেজি, এরা সমানুপাতে আছে কিনা সেটা আমাকে দেখতে হবে। তাহলে চলো আমরা দেখে নিই যে এরা সমানুপাতে আছে কিনা। যদি সমানুপাতে থাকে তাহলে আমরা লিখবো সত্য, আর যদি সমানুপাতে না থাকে তাহলে লিখবো মিথ্যা। এখানে আমি কি করব, এখানে আমাকে দশমিক তুলতে হবে। তাহলে দেখো এটা আমি এমনি সংখ্যা লিখছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো এই যে পূর্ব পদে দশমিকের পরে একটা সংখ্যা আছে, আর এখানে উত্তর পদেও কিন্তু দশমিকের পরে একটা সংখ্যা আছে, তাহলে আমরা কিন্তু দশমিক তুলে দিতে পারি। আমরা কখন দশমিক তুলে দেবো বলতো? যখন দেখবো যে পূর্ব পদেও দশমিকের পরে যতগুলো অঙ্ক আছে, উত্তর পদেও দশমিকের পরে ততগুলোই অঙ্ক আছে, তাহলে আমি দশমিক তুলতে পারি। এবার এই দশমিকটা কেন তুলতে পারি তোমাদের আমি পরে বোঝাচ্ছি। দেখো 5 দিয়ে 5 লং 45, 5 দিয়ে 5 দুগুণা 10, থাকবে কত 35, 5 সাতা 35, তারপর 3 দিয়ে 9 দিয়ে 9 কো 9, 3 লং 27, তাহলে 4.5 আর 13.5 এর অনুপাত আসলো 1.3। দেখো তারপরে কি আছে 4 কেজি আর 12 কেজি, তাহলে দেখো 4 কেজি আর 12 কেজি, তোমরা এগুলো খালি বুঝে নাও। তাহলে দেখো 4 অনুপাত 12, 4-এর ঘর দিয়ে দেখো 4 উপর 4, 3 4 12। তাহলে দেখো এখানে লিটারের অনুপাতটা দেখো আর এখানে কেজির অনুপাতটা দেখো, কি দুটোই সমান আছে, আছে কি না? 4.5 লিটার অনুপাত 13.5 লিটার সমানুপাত 4 কেজি অনুপাত 12 কেজি, ব্র্যাকেটের শর্ত এভাবে লিখে দেবে, নয়তো 2 এর এ নাম্বার দিয়ে সত্য এটা তোমরা লিখে দেবে। সত্য কেন? কারণ এর অনুপাত, এই যে লিটার দুটোর অনুপাত আর কেজি দুটোর অনুপাত সমান পেলাম, তাই এটা সত্য। বুঝতে পারলে? এবার তোমাদের দশমিকের বিষয়টা বুঝিয়ে দেই। এই যে দশমিকের বিষয়টা তোমাদের যে বললাম, দেখো এই যে 4.5 অনুপাত 13.5, তাই তো? আচ্ছা, এটাকে আমরা প্রথমে ভগ্নাংশে লিখি। তাহলে ভগ্নাংশে লিখলে পূর্বপদ লব হবে আর উত্তরপদ হর হবে। এবার দেখো উপরে দশমিকের পরে কয়টা সংখ্যা? একটা। তাহলে উপরের দশমিকটা যদি আমি তুলতে যাই তাহলে নিচে কত হবে? দশমিক একের পরে একটা শূন্য হবে। এবার নিচে দেখো, নিচে দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? একটা। তাহলে নিচের দশমিক তুলতে গেলে উপরে 10 হবে। এবার দশমিকের পরে যদি দুটো সংখ্যা থাকতো তাহলে এখানে একের পরে দুটো শূন্য হতো, বুঝতে পারলে? এবার দেখো উপরের 10 নিচের 10 কেটে গেল, তার মানে কি হলো? উপরে কি হলো 45 থাকলো আর নিচে থাকলো কি থাকলো 135, এটা থাকলো।
এটাই তো থাকলো এখানে, তাই না? এই যে 45 আর 135, বুঝতে পারলে? তাহলে তোমরা কখন এই কাজটা করবে, যখন দেখবে যে এই যে পূর্ব পদেও দশমিকের পরে ধরে নাও একটা অঙ্ক আছে, উত্তর পদেও দশমিকের পরে একটা অঙ্ক আছে, তাহলে দশমিকটা মনে মনে তুলে দাও, তুলে দিয়ে ভেবে নেবো কিভাবে উঠে যায়। দেখো এইভাবে উঠে যায়। এবার দেখো তোমাদের দশমিক তোলা আরেকটু শিখিয়ে দিই। যেমন ধরে নাও 2.15 অনুপাত 3.12, এটা লিখলাম। তা দেখো 2.15 3.12, দেখো উপরের দশমিকটা তুলতে হলে নিচে কত হবে বলতো? দশমিকের পরে কয়টা অঙ্ক আছে? দুইটা, তাহলে একের পরে দুইটা শূন্য হবে। এবার নিচের দশমিক তোলার জন্য উপরে কি হবে বলতো? দশমিকের পরে দুটো সংখ্যা আছে, তাই একের পরে দুটো শূন্য, মানে দশমিকের পরে যতগুলো অঙ্ক থাকবে একের পরে ততগুলো শূন্য বসাতে হবে, তাহলে কিন্তু দশমিক আমি তুলতে পারবো। উপরের দশমিক তুলতে হলে নিচে আমি লিখবো, আর নিচের দশমিক তুলতে হলে আমরা উপরে লিখবো, বুঝতে পারলে? এইভাবে কিন্তু করতে হবে। এবার যদি এইভাবে অনুপাতে থাকে, দেখো যদি অনুপাতে এইভাবে থাকে যে 2 অনুপাত 5 অনুপাত 30 অনুপাত 5 এরকম যদি থাকে, তাহলে এক্ষেত্রে কিন্তু আমি কিভাবে দশমিকটা তুলতে পারবো বলতো? দেখো 2 অনুপাত 5 বাই 30 অনুপাত 5, তাহলে উপরের দশমিক তোলার জন্য নিচে কত হবে? 10 হবে। আর নিচের দশমিক তোলার জন্য উপরে কত হবে? 10 হবে। এইভাবে আমরা তুলতে পারবো, পারবো কি পারবো না? তাহলে এভাবে তোমরা দশমিক তুলতে পারো। বি নম্বর অঙ্কটা দেখো, 12 কিমি আর 8 কিমি, এটাকে অনুপাতে নিয়ে আসো। 3 4 12, 4 দুগুণ 8, 4 ঘর দিয়ে ছোট করলাম, এই যে 4 ঘর দিয়ে 12কে ভাগ করলাম 3, আর 4 ঘর দিয়ে 8কে ভাগ করলাম 2। এবার কি আছে 1 ঘন্টা আর 40 মিনিট। দেখো এখানে কিন্তু 1 ঘন্টাকে আমাদের মিনিটে আনতে হবে, হ্যাঁ? 1 ঘন্টা হচ্ছে কত? 60 মিনিট আর 40 মিনিট। তাহলে এই যে 0 0 কেটে দাও, এই দেখো এই যে তোমাদের বলছি, এই যে 0 0 কেটে দাও, 2 দিয়ে কাটো, 3 দুগুণা 6, 2 দুগুণা 4, তাহলে কি হবে 3 অনুপাত 2। দেখো 2 দিয়ে 3 দুগুণা 6, 2 দুগুণা 4, তাহলে কি পেলাম? 12 কিমি আর 8 কিমির অনুপাত পেলাম 3 অনুপাত 2, আর 1 ঘন্টা আর 40 মিনিটের অনুপাত পেলাম 3 অনুপাত 2, তাহলে কি সমান। তাহলে আমি বলতে পারি যে বি নম্বরটা সত্য, বুঝতে পারলে তো? সি নম্বরটা দেখো, 20 জন অনুপাত 45 জন, তাহলে 20 অনুপাত 45, তাহলে 5-এর ঘর দিয়ে দেখো 4 5 20, 5 লং 45। তারপরে আছে 180 টাকা অনুপাত 270 টাকা, 0 0 কেটে দাও, 3 6 18, 3 লং 27। এবার দেখো 3-এর ঘর দিয়ে 3 দুগুণা 6, 3 তিরিকা 9। দেখো অনুপাতটা কিন্তু আলাদা আসলো।
এর আগেরটা 5-এর ঘর দিয়ে কাটলাম, 4 5 20, 5 লং 45, 5-এর ঘর দিয়ে। এবার এখানে 0 0 কেটে এখানে কত থাকলো 18, আর এখানে থাকলো কত 27। তাহলে আমি কি করলাম, 3-এর ঘর দিয়ে ছোট করলাম, 3 6 18, 3 লং 27। তারপর আমি ছোট করলাম 3-এর ঘর দিয়ে আবার, কারণ 3-এর ঘর দিয়ে এটাও ভাগ যায়, এটাও ভাগ যায়, 3 দুগুণা 6, 3 3 9। দেখো এই যে 20 জন আর 45 জনের অনুপাত আসলো তোমার 4:9, আর 180 টাকা 270 টাকার অনুপাত আসলো 2:3। তাহলে কি অনুপাত দুটো কিন্তু কি সমানুপাতে নেই। তাহলে এখানে আমি লিখে দেব, এখানে আমি কি লিখে দেব যে 20 জন অনুপাত 45 জন সমানুপাত 180 টাকা অনুপাত 270 টাকা, ব্র্যাকেটে মিথ্যা, বা তোমরা ডাইরেক্ট নাম্বারটা দিয়ে মিথ্যা লিখে, এগুলো কিন্তু তোমাদের শর্ট অঙ্ক আসবে পরীক্ষার সময়। এবার দেখো 15 মিটার আর 9 মিটার আর 35 টাকা আর 21 টাকা, তাহলে 15 মিটার আর 9 মিটারের অনুপাত কি হবে, 3 5 15, 3 তিরিকে 9, 3-এর ঘর দিয়ে ছোট করলাম। আর 35 টাকা আর 21 টাকার অনুপাত কি হবে, তোমার 7-এর ঘর দিয়ে ছোট করো, 5 7 35, 7-এর ঘর দিয়ে, হ্যাঁ 7-এর ঘর দিয়ে 35কে ভাগ করছি, এই যে 5 7 35, 5 পাচ্ছি। তাহলে 7-এর ঘর দিয়ে 5 7 35, 3 7 21, তাহলে কি সমান, কি সমান পেলাম, এই যে 15 মিটার আর 9 মিটার এর অনুপাত আসলো 5:3, আর 35 টাকা আর 21 টাকা এর অনুপাত আসলো 5:3। তাহলে দুটা অনুপাত সমান। তাহলে আমি বলতে পারি যে 15 মিটার অনুপাত 9 মিটার সমানুপাত 35 টাকা অনুপাত 21 টাকা, এভাবে কিন্তু আমরা লিখতে পারি। এই হলো তোমাদের অঙ্ক। যদি আমার ক্লাস তোমাদের ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি একটি লাইক দিয়ে দেবে।